আসসালামু আলাইকুম। যাদের কাঠের ফার্নিচার নিয়ে অনেক পেরেশানির মধ্যে আছেন যে কাঠের ফার্নিচার গুনে নষ্ট করে দিতেছে, কানা করে ফেলতেছে, সেই সমস্যা থেকে সমাধান হওয়ার জন্য এই মেডিসিন। এটা অনেক বিষাক্ত আর ঘুন পোকাকে একদম ধ্বংস করে ফেলে। এটার দাম নিয়েছে আমার কাছ থেকে 160 টাকা। এটা আপনি বাজারে যে কোনো দোকানেই পাবেন। এর সাথে আমি কেরোসিন তেলও নিয়েছিলাম, তো কেরোসিন তেল আমার লাগে নাই। এটা হচ্ছে ব্রাশ, তো এই ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে দেওয়া যায়। অনেকে স্প্রে ব্যবহার করে, কিন্তু স্প্রেটা আমার কাছে ভালো লাগে নাই। আমার ভালো লাগছে ব্রাশ দিয়ে দিতে, তার জন্য আমি ব্রাশও কিনে নিয়ে আসছি, যেন সুন্দর মতো কাঠের আনাচে কানাচে সব জায়গায় সুন্দরভাবে দিতে পারি, সেই জন্য আমি ব্রাশ নিয়ে আসছি। তো এইখানে সব ধরনের সতর্কতা এবং ব্যবহার কিভাবে করতে হয় সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। তো এটা যেহেতু অনেক বিষাক্ত, এটা আপনি হাত দিয়ে দিলে অবশ্যই হাতে গ্লাভস পরে নেবেন আর মুখে অবশ্যই অবশ্যই মাস্ক পরে নেবেন, কারণ এটার গন্ধ এতটাই তীব্র, এতটাই বাজে যে আপনার শরীরের ক্ষতি হতে পারে। সেজন্য আপনি অবশ্যই মুখে মাস্ক পরে নেবেন এবং হাতে গ্লাভস পরে তারপরে দিবেন, যেন আপনার কোনো সমস্যা না হয়। এইভাবে দুই সাইড দিয়েই আপনাকে ফুটো করতে হবে যেন বিষাক্ত গ্যাসটা বের হয়ে যায়। এক সাইড দিয়ে কানা করবেন না, দুই সাইড দিয়ে কানা করবেন, যেন আপনার ভিতরের যে গ্যাসটা আসে সেটা বের হতে পারে। আর এটা ফুটা করার সময় অবশ্যই আপনাকে গ্লাভস পরে নিতে হবে। আর এইভাবে একটা বাটিতে নেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে তারপর আপনি আপনার যেখানে যেখানে সমস্যা গুনে ধরেছে সব জায়গায় সুন্দর করে ঘষে ঘষে এই ওষুধটা দিবেন। দেওয়ার পর দেখবেন ঘুনে আর ধরবে না। আপনার সব ফার্নিচারে এরকম আস্তে আস্তে সুন্দর করে আনাচে কানাচে সুন্দর করে দিয়ে দিবেন। তো আমি আমার ফার্নিচারে আমি সুন্দর করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, যেন ঘুন পোকা মরে যায় আর ঘুন পোকা কাঠগুলো নষ্ট না করে। তার জন্য আমি আস্তে ধীরে সুন্দর করে সব জায়গায় দিয়ে দিচ্ছি। তো আপনারাও এরকমভাবেই দিবেন সতর্কতার সাথে, যেন কোনো শরীরে এই ওষুধটা না লাগে। আর অবশ্যই বাচ্চাদের হাতের নাগালে বাইরে রাখবেন। এগুলো অবশ্যই বাহিরে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমাদের ঘরের ভিতরেই দিতেছি, কারণ বাইরে বৃষ্টি আর বাইরে নেওয়ার মতো সিস্টেম নাই, ফার্নিচার অনেক ভারী, তার জন্য আমি ঘরেই দিতেছি। কিন্তু আপনারা বাইরে দিবেন, কারণ এগুলা অনেক বাজে ঘ্রাণ, এগুলা ঘরের ভিতরে দিলে পুরা ঘর এই ঘ্রাণে ভরে যাবে। বিষাক্ত গ্যাসটা মানুষের শরীরে গেলে অনেক সমস্যা, তাই বাইরেই দিবেন। এরকম সুন্দর করে আস্তে আস্তে দিবেন, তারপর দেখবেন যে ঘুন পোকা মরে গেছে। একবার দেওয়ার পর আবার দ্বিতীয়বারও দিতে পারেন। আমার একটাই হয় না, যেহেতু আমার ফার্নিচার বেশি সেজন্য আমার আরও একটা লাগবে, তো এটা আমি পরে দিব, যেহেতু ফার্নিচারের ঘর ভরা, নাড়াচাড়া করতে সমস্যা, সেজন্য আমি একটা এনে দিছি, আবার আরেকটা এনে দিব।